আগে আমি কিছু বলবো না, ভিডিওটা দেখেন।
জানো বাবা, তোমার প্যাম্পাস, তোমার ভিজা টিস্যু, তোমার কাপড়, বিছানা, এগুলা না ঠিকই আছে, তুমি কই গেলা?
এদেরকে আপনারা তো ভালো করে চিনেন, বউ ব্যবসায়ী। কয়েকদিন আগে বিপি ইমরানের ভাই রকি, তার একটা ছেলে হয়, ছেলেটা একদিন পর মারা যায়। এখন আমার কথা হচ্ছে যাই আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এখন তোরা যে ভিডিওর মাধ্যমে বলতেছস জানো বাবা তোমার প্যাম্পাস, তোমার খেতা, তোমার জামা, তোমার এগুলা স্মৃতি, জানো বাবা। আচ্ছা আপনারা বলেন, যে ছেলেটাকে বলতেছে ওই ছেলেটা কি অনলাইনের মাধ্যমে আছে যে সেই ফেসবুক চালাইতেছে, ফেসবুকের মাধ্যমে দেখতেছে, তার বাবা মা তার স্মৃতির কথা তুলে ধরছেন? এই ছেলেটা কি অনলাইনের মাধ্যমে দেখতেছেন নাকি শুনতেছেন? এই মাসুম বাচ্চাটি তো আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন। ইসলাম অনুযায়ী তোরা মুসলমান হিসেবে তোদের কি করা উচিত ছিল? ছেলেটার জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে আবার তৃতীয়বার ছেলে সন্তান চাওয়া। তোরা সেটা না করে ভিডিওর মাধ্যমে বলতেছস, তার মানে বোঝা যাচ্ছে ছেলে সন্তান মারা গেল সেটা দিয়ে তোরা ব্যবসা করিস। এটা না হলে তো তোরা এগুলা ভিডিওর মাধ্যমে বলতি না, পাবলিককে শুনাইতি না। তোদের বাচ্চা তো আর ভিডিওর মাধ্যমে দেখতেছে না। তোরা যেভাবে বলতেছস জানো বাবা তোমার এগুলা, মনে হয় যে ছেলের সাথে ভিডিও কলে কথা বলতেছে। আল্লাহ তোদেরকে সময় থাকতে সঠিকটা বুঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক, এটাই কামনা করি। আর যে বিবেকহীন তোদের বউ ব্যবসায়ীদেরকে সাপোর্ট করে, হেরো একই মার্কার লোক। কারণ গাঞ্জাড়ি চিনে গাঞ্জাড়ি রে, নেশাআলা চিনে নেশাআলারে, বউ ব্যবসাআলা চিনে বউ ব্যবসাআলাকে। তা না হলে বউ ব্যবসায়ীদেরকে কেউ সাপোর্ট করতো না। সবাই যদি একসাথে বয়কট করতেন এদেরকে, এরা অবশ্যই এই অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে ভালো কাজ করতো। এখন আপনারা কিছু লোক সাপোর্ট করেন, আর আপনারা কেন সাপোর্ট করেন আরেকটা তথ্য আপনাদেরকে দিই। সাপোর্ট করার আরেকটা কারণ হচ্ছে আপনারা ওই যে বউ ব্যবসায়ীদের বউর চেহারা, ফেস দেখে, বুক দেখে আপনারা এনজয় করেন, সুখ পান, মজা পান, এই জন্য বউ ব্যবসায়ীদেরকে সাপোর্ট করেন। আপনি কি করতেছেন একজন মুসলমান হিসেবে? আপনি ইসলামকে সাপোর্ট করবেন, ইসলাম ভিডিওগুলো সাপোর্ট করবেন, যেটা ইসলামে না আপনি সেটা কেন সাপোর্ট করবেন? বউ ব্যবসায়ীদেরকে সাপোর্ট করা ইসলামের কথাও আছে। বউ ব্যবসায়ীদেরকে নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম। আমার মতো একজন দাড়িওয়ালা, মনে হয় যে উনি খুবই আলেম। আমি তার আইডিটা ঢুকে দেখলাম, তার যতগুলা পেজের ভিডিও আছে মনে হয় যে সে একজন আলেম, কিন্তু সে আমার ভিডিওতে বউ ব্যবসায়ীদের পক্ষে কমেন্ট করে। আমার কাছে খুবই খারাপ লাগছিল কমেন্টটা। তার মানে বোঝা যাচ্ছে বউ ব্যবসায়ীরা আমাদেরকে যদি ভাইরাল লিঙ্কগুলা দেয়, আমরা ওইগুলা নিয়ে এনজয় করব, আনন্দ করব, মস্তি করব। এটা যদি না হয় তাহলে আপনি বউ ব্যবসায়ীদেরকে কেন সাপোর্ট করেন? আমি লাস্ট আরেকটা কথা বলে যেতে চাই, যারা বউ ব্যবসায়ীদেরকে সাপোর্ট করেন, আল্লাহ যেন আপনাদেরকেও সঠিকটা বুঝার তৌফিক দান করে, হেদায়েত দান করে।